মানে দিয়েছে আমাদের ছয় বোনকে। তো আমি চাচ্ছি যে আমার বাবা যত পর্যন্ত বেঁচে থাকবে তত পর্যন্ত সে যেন আমাদের ছয়টা বোনের হাসি খুশি মুখটা দেখে, জাস্ট এটাই।
ভালোবাসেন এটা বলবেন না I love you বাবা?
ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি আমি, মানে সেটা তো মুখে বলা হবে না, এমনিতেই বোঝা যাবে যে আমার দিক থেকে আমার সাথে যে মিশবে সে বুঝতে পারবে যে আমি বাবাকে কতটা ভালোবাসি। 20 থেকে 25 হাজার টাকা লাগবে, কারণ সব কিছু দাম বেশি এখন, অত অত বেশি লাগবে না। খেয়ে থেকে পরে অল্প দামের জামা পরে যদি থাকতে পারি বেঁচে, এটাই এনাফ। কারণ সত্যি কথা বলতে এখনকার টিউশনের ডিমান্ড অনেক, আর আমি টিউশনি একটা দুটো করাই না, পাঁচটা করাই, পাঁচটাতে আমার ভালো অ্যামাউন্ট আসে। আমি বাসা ভাড়া দিয়ে খেয়ে তারপরে ধরেন ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি সব কিছু সামলায় বাড়িতে মাস শেষ গেলে আমরা দুইজন মিলে 8 থেকে 10 হাজার টাকা দিই।
আচ্ছা, আপনার কি কোনো বয়ফ্রেন্ড নাই? সিঙ্গেল?
এসব কোশ্চেন কেন?
আচ্ছা ঠিক আছে, বিনোদন দরকার আছে। বয়ফ্রেন্ড কি লাগবে না নাকি এক চান্সে বিয়ে?
বয়ফ্রেন্ড লাগবে না এমন না, কারণ এখন তো অ্যাভেলেবল অনেকেই পছন্দ করবে মেয়েদেরকে, মেয়ে মানুষ স্বাভাবিক, কিন্তু দেখতে হবে যে আমার ফ্যামিলি সবার আগে। কারণ হঠাৎ করে ঢাকা শহরে থাকে একটা ছেলেকে পছন্দ করে বসলাম, কিন্তু ফ্যামিলি মানলো না, সেটা তো হবে না। তার থেকে ভালো ফ্যামিলি ছেলে দেখুক, ভালো ছেলে দেখুক, তাদের কথা মতো তারাও আমাদের চয়েস দেখবে, আমরা তাদের চয়েস দেখবো, দেখবো না দুইটাই দেখবো আর কি। আশা করি এখন নিজের পায়ে দাঁড়ানোর সময়, এই রিলেশনশিপ এগুলোর সময় নেই আমাদের।
না, মেয়েরা কিন্তু আসলে চায় ভালো একটা ছেলে আমার লাইফে আসুক, তার সাথে সময় কাটাই, আড্ডা দিই, সব মেয়েরাই চায়, কিন্তু আপনি কেন চান না?
এটা হ্যাঁ হ্যাঁ না, এখন তো আমি 5টা টিউশন করাই, আমার ভার্সিটি আছে, আমার 5টা টিউশন, প্লাস এখানে বাবা মা থাকে না, রান্নাবান্নার কাজ আমাদের দুই বোনের সামলাতে হয়। তো সব মিলে ধরেন যে রিলেশন মানে ফোনই ইউজ করি না, দেখেন একটা বাটন ফোন নিয়ে আসি।
এই জামানায় বাটন ফোন, মানে এই জামানায় আপনি বাটন ফোন ব্যবহার করেন?
আমি কিনতে পারি, বাট আমি কিনি না, কারণ আমার প্রয়োজন পড়ে না এখন।
আপনার কি কোনো ফেসবুক আইডি বা কোনো কিছু আছে কিনা?
ফেসবুক আইডি তো থাকবে, অবশ্যই থাকবে, সেটা আছে। তো না, বাসায় একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, কিন্তু বাইরে বের করি না।
সেটা চালান কি এই বাটন ফোন দিয়ে? বাইরে বের করেন না, বাসায় রাখেন।
না,
মানে কোনো ছেলের সাথে এখন কোনো অ্যাফেয়ারে নাই আপনি?
না,
যদি কোনো ছেলেকে ভালোবাসেন তাহলে সর্বপ্রথম ছেলের কি দেখবেন?
আমি ছেলেকে ভালোবাসি বলতে একটা ছেলেকে পছন্দ করতাম, সর্বপ্রথম তার এটাই দেখছি সে হাসি খুশি কিনা, because আমি অনেক হাসি খুশি। সে যাকে পছন্দ করছি তার এটাই লক্ষ্য করছি সে অনেক হাসি বেশি, সেজন্যই আমি তার প্রেমে পড়ছি। এর বাইরে আর কিছু বলার নাই। তার আর্থিক দিক থেকে আমার কোনো ইন্টারেস্ট নাই।
তার মাসিক ইনকাম কত হতে হবে যদি বলতেন?
মাসিক ইনকাম এখনকার যুগে চলতে হলে তো 20 থেকে 25 হাজার টাকা লাগবে, কারণ সব কিছু দাম বেশি এখন। অত অত বেশি লাগবে না, খেয়ে থেকে পরে অল্প দামের জামা পরে যদি থাকতে পারি বেঁচে, এটাই এনাফ।
মানে বেশি চাহিদা নাই, অনেকে আছে না 1 লাখ 2 লাখ লাগবে মাসিক, কিন্তু আপনার ওরকম নাই কেন?
না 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 না, দেখেন আমার কিন্তু নিজের কিন্তু যথেষ্ট টাকা আছে, কিন্তু আমি পরি কি 400 টাকা ড্রেস, এই যে একটা থ্রি পিস কিন্তু 700 টাকা দিয়ে, কারণ এইগুলো তো আমার কোনো চাহিদা ইন্টারেস্ট কিছু নাই।
কিছু নাই।
না।
তাহলে আপনি যদি কোনো ছেলেকে বিয়ে করেন বা ভালোবাসেন সেক্ষেত্রে দেখবেন আগে তার হাসি খুশি, আপনাকে ভালো রাখতে পারবে কিনা, আর কি কি গুণাগুণ যদি একটু
হুম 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 আর হচ্ছে সব আমার ফ্যামিলির খবর নিতে হবে তার, সে দেখবা না দেখ, সে আমার ফ্যামিলিকে যদি কোনো কিছু নাও দেয়, সে একটা কল করে জাস্ট বলবে আম্মা কেমন আছেন, এই জিনিসটা আমার বেশি চাই আর কি, যে বলবে।
এটাই। আচ্ছা আপু ভালো থাকবেন। আর কিছু বলতে চান?
সে ওকে, না না না,
বাবার উদ্দেশ্যে কিছু বলে যান, বাবার উদ্দেশ্যে।
একটা জিনিস বাবার নিয়ে বলবো যে সে সবসময় সুশিক্ষা।
আপু কি market করছেন?
হ্যাঁ করছি,
কার টাকায় market করছেন?
নিজের টাকায়,
নিজের টাকায়? কোথায় পেয়েছেন?
টিউশন করাই।
বাজেট কত ছিল আপনার?
আমার নিজের জন্য ছিল সর্বোচ্চ 3000 টাকা, আর বাড়ির সব কিছু মিলে চলে গেছে 15,000 টাকা।
15,000 টাকা বাসার জন্য। আর আপনার জন্য 3,000 টাকা কেন?
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
আপনার জন্য 3,000 টাকা কেন?
আমি হচ্ছে যে এখনো নিজের জন্য সবকিছু নেইনি, আগে বাড়ির জন্য কেনাকাটা করি, তারপরে পরিপূর্ণ হোক তারপর।
মানে আগে কেন পরিবারকে, আগে তো নিজের জন্য কিনতে পারতেন।
কারণ আমি হচ্ছে আমার ফ্যামিলিকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমি চাচ্ছি যে আমার জন্য ফ্যামিলির কোনো কষ্ট না হোক, কারণ আমি ক্লাস 8 থেকে টিউশন করাই, ক্লাস 8 থেকে নিজের যত যাবতীয় যা আছে বহন করি, তো চাচ্ছি যে তাদের উপর কোনো প্রেশার না পড়ুক।
কিন্তু আপনি একটা মেয়ে মানুষ।
আমার যেহেতু হাত পা আছে, তাদের উপর প্রেশার কেন পড়বে?
হুম হুম হুম। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে 6 বোন, বাবা মা।
6 বোন। আপনি কোনজন?
আমি 4 নম্বর।
আপনি ছোট, মানে 4 নম্বরে, মানে আপনার পরে আর দুজন আছে।
4 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, সবাই কি করে? ওনারা কি করেন?
সবাই পড়াশোনা করে।
পড়াশোনা করে। আপনিও তো পড়াশোনা করতেছেন, কিন্তু আপনি কেন পরিবারের জন্য কিনতেছেন?
হ্যাঁ,
আপনার তো আরো বোনেরা আছে।
সবাই কেনাকাটা করে, সবাই পরিবারের জন্য করে, আমরা সব বোনেরাই সমান। ছোট দুটা হয়তো বা কিছু করে না এখনো, কিন্তু বড় 4 জন সবাই করে।
বাবা মার জন্য কি কিনছেন?
আব্বুর জন্য একটা পাঞ্জাবি নিচ্ছি, আর আব্বুর জন্য ওরকম কিছু নেই নি, কারণ তার হাতে 2000 টাকা দিব। আর আম্মুর জন্য নিচ্ছি একটা 3 পিস, ছোট দুই বোনের জন্য 3 পিস নিচ্ছি, আর ওই টুকটাক কেনাকাটা আর কি।
বাবার হাতে 2000 টাকা কেন দিবেন?
দেখি ঈদের সময় সে গরু গোস আনে কিনা।
বাবাকে ভালোবাসেন?
অনেক বেশি, অনেক বেশি।
মিস করেন বাবাকে? বাবার উদ্দেশ্যে কি বলতেছেন যদি বলতেন আমাদের।
বাবার উদ্দেশ্যে বলতে চাই, বাবা কখনো 6টা মেয়ের জন্য কখনো অসন্তুষ্ট হয় নাই। আর সব থেকে বড় কথা হলো যে 6টা মেয়ের গায়ে কখনো হাত তুলে দেখে নাই। সবাইকে সমান ভালোবাসে, সবাইকে সমান চোখে দেখে, এটাই অনেক।
বাবার জন্য কি করতে চান ভবিষ্যতে?
বাবার জন্য, বাবার তো বয়স প্রায় 60-এর কাছাকাছি চলে গেছে, মনে হয় না সে সম্পূর্ণ সুখ দেখে যাবে। তো এখন যা দেখতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাকে ভালোবাসেন না?
মাকে ভালোবাসি, কিন্তু বাবার প্রতি একটা টান বেশি, কেন সেটা আমি জানি না।
বাবাকে বেশি ভালোবাসেন নাকি মাকে বেশি ভালোবাসেন? মানে বেশি টান বাবার জন্য। আচ্ছা, আমি যদি আপনাকে অপশন দিই, বাবাকে বেশি ভালোবাসেন নাকি মাকে বেশি ভালোবাসেন, তাহলে আপনি কি বলবেন?
আমি এই ক্ষেত্রে বলবো দুজনকে সমান ভালোবাসি, কারণ দুজনেই আমার রক্তের মানুষ। বাবা হয়তো বা বেশি রক্তের, কিন্তু মা তো আমার জন্মমাতা। তো হচ্ছে যে দুজনকে আমি বেশি ভালোবাসি, দুজনকে সমান ভালোবাসি। কিন্তু বাবার প্রতি এক্সট্রা, একজনকে হইলে বাবার প্রতি এক্সট্রা টান আছে, কারণ সে খুব বয়স্ক হয়ে গেছে, দেখলে খারাপ লাগে, নিজের কাছেও খারাপ লাগে যে একটু বসে থাকুক বাসায়, রেস্ট করুক, এই জন্য আর কি।
যে কোনো একজনকে একজনকে হতে হবে। আচ্ছা।